আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা 2.25 কাটার বাড়ি, এই যে দেখেন, এখানে তিনটে রুম করা আছে। এখানে জায়গার পরিমাণ হইতেছে 2.25 কাঠা,
আর রসমতি দেখাই দিয়ে
ঠিক আছে। এইদিকে পিলারও করছে, আপনি ছাদও করতে পারবেন। এখন টিন দেওয়া আছে, এই যে ছাদ করতে পারবেন।
ভাই এদিক থেকে করে
জায়গাটা একটু লম্বা প্রকৃতির, জায়গাটা একটু লম্বা লম্বি। বাড়ির সামনে দিয়ে রাস্তা হইতেছে 8 ফিট। এটা গাছা, 36 নম্বর ওয়ার্ড। এই যে এই টিনগুলো দেখতেছে, এখান থেকে শুরু করে এই যে এই যে এই যে
যখনই পাঠাই দিতেছে।
এই যে এটা হলো বাড়ির দৃশ্য, বাড়ির ভিতরের দৃশ্য, ঠিক আছে।
তিনটা রুম
তিনটে রুম করা আছে, বাথরুম গোসলখানা আছে। রুমের ভিতরে ঢোকা লাগবে না এরকম বাড়িতে। পিছনে সামনে দেখা যায়, এই যে সামনে এটা হলো রাস্তা, ওই যে এই যে লাস্ট সীমানা, ওটা হলো সীমানা।
যাও, রাস্তা যাও।
ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ঠিক আছে। এই যে এটা হলো বাড়ি, 2.25 কাঠা জমি, 36 নম্বর ওয়ার্ড, গাছা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এটা হলো লাস্ট, এই যে সীমানা, এন দিয়ে আবার ইয়ে আছে। জায়গাটা একটু লম্বা, রাস্তার দিক দিয়ে মুখ বেশি, আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এই যে নতুন বাড়ি হইতেছে, এই যে, ঠিক আছে। এই দেখেন, আরো দেখাই দিতাছি, ওই পাশেও দেখাই দিতাছি আপনাদেরকে। বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে 8 ফিট, 8 ফিট রাস্তা। এই যে আরেকটা রাস্তা এই দিক দিয়ে চলে গেছে। এই যে, এই যে দেখেন, এই যে এইটা হলো বাড়ি। এই যে বাড়ি হইতেছে এইটা, এটা হলো বাড়ি। এই যে, আর আপনি এই যে একদিক থেকে একটা রাস্তা চলে গেছে, এটা হলো 10 ফিট রাস্তা। ওই যে বিল্ডিং,
এইটা 12 ফিট।
ও এটা 12 ফিট রাস্তা না, এই যে 12 ফিট রাস্তা, এটা এক পাশ দিয়ে 8 ফিট রাস্তা, আরেক পাশ দিয়ে 12 ফিট রাস্তা। এই যে বিল্ডিং, এই যে একদম বঙ্গবন্ধু কলেজের সাথেই বাড়ি। আমরা যে বাড়িটা দেখলাম 2.25 কাঠার, এই বাড়ি থেকে বের হয়ে এলাম। এই যে দেখেন, কয়েক সেকেন্ডের মধ্যে আসা যায়। এই যে দেখেন বাড়িঘর, ওটা বাড়িটা ছিল 8 ফিট রাস্তায়, এটা হলো 12 ফিট রাস্তা। এই যে দেখেন বাড়িঘর, এই যে এটা হলো 12 ফিট রাস্তা। 12 ফিট রাস্তা থেকে 1 মিনিট হাঁটলেই বাড়ি। এই দেখেন, এই যে সাদা এটা দেখতেছেন, এটা একটা গার্মেন্টস, বিশাল বড় গার্মেন্টস। লগে ওই যে কোনো গার্মেন্টসের সাথে যে দেখতেছেন, ঠিক আছে, ওটা হলো বঙ্গবন্ধু কলেজ। এই যে দেখেন দৃশ্য, এই যে আমরা বাড়ির থেকে বের হয়ে এরা 12 ফিট রাস্তায় চলে আসলাম, দেখাইলাম আপনাদেরকে। এই যে এটা একটা কারখানা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে হাইটে আসলে পরে বাড়িতে হাইস 3-4 মিনিট সময় লাগে মেন রোড থেকে। এই যে আমার এই জমির এই বাড়িটার মূল্য হইতাছে, মালিক মূল্য 30 লক্ষ টাকা, মালিক মূল্য 30 লক্ষ টাকা। এই দেখেন, আপনাদেরকে একদমই দেখাই দিতাছি, এই 40 ফিট রাস্তা দেখাই দিতাছি যে কত কাছে। আমি রাস্তা দিয়ে যাইতাছি, দেখেন একদম কাছেই বাড়িটা। বাড়িটা একটু লম্বা প্রকৃতির, কিন্তু জায়গাটা সুন্দর আছে, সোয়া দুই কাঠা জায়গা। এই যে দেখেন 40 ফিট রাস্তায় চলে আসছি, দেখেন এটা 40 ফিট রাস্তা। এই দেখেন, এই যে বঙ্গবন্ধু কলেজ, ঠিক আছে। এই যে, আর এই যে বিল্ডিংটা, সামনে যে বিল্ডিং দেখতেছেন, এর সামনে দিয়ে হলো মেন রোড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।